নিয়ে নাও, আমি নিচ্ছি না। কথা বলো না। কজন মিলে খেলছিল?
11 জন মিলে।
কোথায় সেটা?
সেটা আমাদের বাড়ির পিছনে।
জায়গাটা?
বলছি, তোর নাম কি?
সকিনা খাতুন।
কোন ক্লাসে পড়িস?
সিক্সে।
কোথায়?
পাঠাপুকুরে।
হ্যাঁ?
হাই স্কুলে।
কোথাকার হাই স্কুল?
পাঠাপুকুর হাই স্কুল।
হরিরামপুর চণ্ডীপুর হাই স্কুলে। আচ্ছা, কি হয়েছিল কালকে? কি খেয়েছিলি?
কালকে আমরা খেলছিলাম, খেলতে খেলতে, না, কালকে আমরা চান করতে গেছিলাম আর এরা রান্না করছিল।
আচ্ছা।
তা আমি বলছি কি, "তোরা কি করছিস রে?" তো এরা বলছিল কি, "আমরা খেয়ে, এগুলা কি?" তো এরা বলছে কি, "আমরা খেলছি এগুলা।" আমি বলছি কি, "এগুলা কি পড়ে আছে তোদের বাড়ি?" তো বলছে কি, "এগুলা কাজুর মতন করছে খাইতে, তো একবার খাইয়ে দেখ।"
আচ্ছা।
আমিও উঠে, আর এতগুলো নিয়েছি, উঠে তারপরে খাটে আমি একটা খাইয়ে দেখলাম।
আচ্ছা।
তারপরে বলছে কি, "মজা করছে রে সত্যি রে।" তারপর বলছে, আমি উঠে এতগুলো উঠে আমি চেয়ারে এনে বসলাম, বসে একটা খেয়েছি। তারপর আমার পিসি আনে বললো কি, "এইগুলা খাইস না, এগুলা খাইতে হয় না, এগুলা বমি হবে দেখিস।" তারপর আমার বউ বললো কি, "তোরা 4-5 দিনে মরে যাবি দেখিস।"
তারপরে শরীর খারাপ কখন থেকে শুরু হলো?
শরীর খারাপ 4টা পর্যন্ত।
তখন বমি হচ্ছিল?
হ্যাঁ।
আর তোরা কয়জন ছিলি খেলছিলি ওখানে?
হ্যাঁ, 11 জন।
আচ্ছা, বলছি, ঘটনাটা কি হয়েছিল?
কি হয়েছিল, আমরা মাঠে গেছিলাম, চ্যাংড়া চ্যাংড়া খেলেছিল, কিংবা একটা গাছ আছে বাড়ির পিছনে, ওইলা ফল একটু করে খালি তুলে ছেলেগুলা খালি মুখত দিয়ালো। মুখত দেওয়ার পর আমরা যদি মাঠ থেকে আসে দেখলাম,
হুম হুম।
তা কি হয়েছে রে, বমি কেন করছেন নাই? কত ওইলা খাইছে না, তা কত কটা খাচ্ছেন নাই? তা কই কত একটা খাইছো, কই কত আধ খাইছো, কই কত দুটা খাইছো। এইলা তো দেখে থাকা যাবে না, হসপিটাল নিতে হবে। তার জন্য হসপিটাল নিয়ে আনো। হসপিটাল, হরিরামপুরের হসপিটাল।